তাদের Wazifa কি জানেন? এক তো ফরজ নামাজ তারা কখনোই ছাড়বে না, যাই হয়ে যাক। তাদের সবচেয়ে ফ্যাশনেবল মেয়েও যদি থাকে, একেবারে আধুনিক ধরনের মেয়েও যদি থাকে, নামাজের সময় হলে লম্বা চাদর গায়ে দিয়ে নামাজ পড়ে নিবে। সে রাস্তা দিয়ে যেতে থাকুক, সফরে থাকুক, বালির উপর দাঁড়িয়ে নামাজ পড়বে। কেউ না থাকলে স্বামী স্ত্রী নিজেদের জামাত করে নিবে। এক তো তারা ফরজ নামাজ ছাড়ে না, দ্বিতীয়ত নামাজের সময় তারা যতটা সময় পায় কোরআন তেলাওয়াত করে। তাহলে কোরআনের চেয়ে বড় Wazifa, উত্তম Wazifa আর কোনটি হতে পারে? আর তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াগুলা শিক্ষা দিয়েছেন, সংক্ষিপ্ত দোয়া, সেগুলো তারা পড়তে থাকে, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এসব তারা পড়ে। যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, সেটা তারা পড়ে নেয়। আর সিজদা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগীসু ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, এটা তারা পড়ে নেয়। তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে দেওয়া Wazifa পড়ে। সুতরাং আপনারা সারাদিন পড়তে থাকুন, তবুও তাদের মোকাবেলা করতে পারবেন না।